অনেকেই জানেন হয়তো এই যে তাদের লোক, তাদের প্রস্তাবের কথা মিডিয়াতে এসছে, অনেক ধরনের প্রস্তাব তারা আমাদেরকে দিয়েছে। রাষ্ট্রদূতের পদ, সবচেয়ে বড় জায়গা ম্যাকলিন, দামি জায়গা আমরা যেখানে থাকি ভার্জিনিয়াতে, সেখানে বাড়ি পর্যন্ত দেওয়ার প্রস্তাব আমরা পেয়েছি। এবং এই শেখ হাসিনা যখন সর্বশেষ জাতিসংঘে গিয়েছে, হঠাৎ একটি টেলিফোন বেজে উঠল। এরপর আমি আননোন টেলিফোন, তারপর খুব বাজছে দেখে আমি ধরলাম। ধরার পরে বলল, আমি লেফটেন্যান্ট জেনারেল মুজিব না কি নাম বললো, ওই ওদের পূর্বপুরুষের নাম। তো বললো যে আমি মাননীয় প্রধানমন্ত্রীর সামরিক সচিব বলছি, মাননীয় প্রধানমন্ত্রী আপনার সঙ্গে এক কাপ চা খেতে চান। তা আমি বললাম যে আপনারা চায়ের সংস্কৃতিটা কি আটলান্টিক ওপারে নিয়ে আসছেন? গোপা টুঙ্গিপাড়ার থেকে এখন আটলান্টিকের ওপারে আপনারা চায়ের সংস্কৃতিটা নিয়ে আসছেন। Mind it general, it is United States. তা আমাকে বলল না আমি কিন্তু আমাকে ইমপ্রেস করার জন্য সে আমাকে বলল যে আমি কিন্তু ম্যাডামের এসএসএফ এ ছিলাম। আমরা ম্যাডামের এসএসএফ বুঝতে পারি নাই। বলো যে আমি ম্যাডাম যখন প্রধানমন্ত্রী ছিলেন তখন আমি এসএসএফ এ কাজ করতাম। আমি বললাম যে সেই বিবেচনায় কি হাসিনা, এইভাবে সেই বিবেচনায় কি হাসিনা আপনাকে এসএসএফ এর প্রধান অথবা সামরিক সচিব করেছে, সেটা আমাকে বিশ্বাস করতে বলেন? বললো আমি ভাই আপনার সঙ্গে আসলে তর্কে পারবো না, বুঝেন তো আমরা চাকরি করি, তো এই জন্য আপনি যদি এক কাপ। আমি বললাম আমার যা কিছু সব কিন্তু পাবলিক, প্রাইভেট কিছু নেই। আমি অবশ্যই শেখ হাসিনাকে দাওয়াত গ্রহণ করব, সেটা পাবলিকলি আমি তার প্রেস কনফারেন্সে যাব এবং প্রেস কনফারেন্সে গিয়ে আমি পাবলিকলি তার সাথে কথা বলবো। আমি তাকে দুটো প্রশ্ন করব এবং এই দুটো প্রশ্ন আমি আপনাকে অ্যাডভান্স দিয়ে দিচ্ছি। একটি প্রশ্ন হলো যে শেখ হাসিনা যে বাংলাদেশকে কবে তিনি একটি নির্দলীয় নিরপেক্ষ সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে মানুষের উপর থেকে এই জগদ্দল পাথরটি সরিয়ে নেবেন, সেটি আমার প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে যে তিনি কি কোনো শেম অনুভব করেন, কোনো লজ্জা অনুভব করেন যে 700 মানুষকে গুম করে খুন করে ক্ষমতা আঁকড়ে থেকে ইউনাইটেড নেশনসে সরকারি টাকা খরচ করে পিকনিক করতে আসছেন, এতে কোনো লজ্জা অনুভব করেন কিনা? এই দুটি প্রশ্ন আমি তাকে, তারপরে সে বলল, আমি বললাম যে আমাকে এখন একটা ব্রিফিংয়ে করতে হবে, ঢুকতে হবে। প্রশ্নটি করেই আমি ফোনটি রেখে দিয়েছি। আমি কথাগুলি বলছি নিজেকে জাহির করবার জন্য নয়, অর্থাৎ তারা এইভাবে করে, শুধু মানুষের জীবনহানি করেনি, তারা মানুষের চরিত্রকেও বিনষ্ট করতে চেয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমত যে আমরা সেটিকে লোভকে সংবরণ করতে পেরেছি, কোনো লালসার কাছে নতি স্বীকার করিনি। এবং আমাদের মত প্রকাশের স্বাধীনতার সংগ্রাম, গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রাম, মানবাধিকার সমুন্নত রাখার সংগ্রাম থেকে আমি কথা দিতে পারি, বিন্দু মাত্র বিচ্যুত হব না। পবিত্র কোরআনের একটি বাণী উচ্চারণ করে, ওয়াকুল জা আল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।